গোলাপ ফুল দেখতে অনেক সুন্দর, কিন্তু যখন ছিঁড়তে যাবেন কাটার আঘাত সহ্য করতে হবে। তো কিছু কিছু মানুষ আছে যে দেখতে অনেক সুন্দর, আপনি যখন মিশবেন বা আপনার কোনো প্রয়োজনে তাকে ব্যবহার করবেন, তারপরে বোঝা যায় যে এই মানুষটি আসলে কেমন। আমার সাথে বেশ কয়েকবার এরকম হয়েছে। আমি আসলে আমার মনটা একদম সরল, আমি অল্পতেই সবাইকে বিশ্বাস করি, সেই জন্য বেশ কয়েকবার ঠকেছি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো যে মানুষকে খুব সহজেই বিশ্বাস করবেন না, যাচাই বাছাই করে তারপর বিশ্বাস করবেন। কারণ মানুষ আজকাল উপর থেকে একরকম আর ভিতরে কিন্তু অন্যরূপ। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি, চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো কথায় কথায় আমি কিন্তু এই যে আমার সকালের এই যে ব্রেকফাস্ট কিন্তু তৈরি করছি। আজকে একটু ভাত রান্না করলাম। সবসময় রুটি পরোটা না আসলে ভালো লাগে না, সেজন্য ভাত মানে বাঙালিয়ানা খাবার দাবার। আজকে ভাতের সঙ্গে ভর্তা আইটেম, ডিম ভাজি, আলু দিয়ে ডিমের ভর্তা করেছিলাম। কি কি করেছি সেগুলো তো দেখলেন। আর এখন এই যে আমি রোদে বসে সুন্দর করে আমি আমার খাবারটা আমি খেয়ে নেব। এই ভিডিওটা আমার আগেরই করা ছিল, তখন ছিল শীতকাল। তো আজকে মানে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি তো জানি না আমার ভিডিওটি কে কে দেখছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ কিন্তু ফলো দিতে ভুলবেন না, ফলো দিলে অবশ্যই কিন্তু ফলো পাবেন। যারা যারা আমাকে সাপোর্ট করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাই অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখন আমি এই যে চলে এসেছি ড্রয়িং রুমে, যেহেতু ঈদের আর বেশি দেরি নেই, তো একটু একটু করে আমি আমার সংসারের কাজ করে নিচ্ছি। আমার যেহেতু কাজের কোনো মানুষ নাই, নিজের কাজ নিজেই করা লাগে, তো স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করি, এতে করে আমার কিন্তু অনেক সুবিধা হয়। তো এই যে এগুলা অনেক ময়লা হয়েছে, তো যেগুলা ময়লা হয়েছে সেগুলো ওয়াশ করব, আর পরবর্তীতে মানে সুন্দর করে এগুলাকে আমি এই যে অর্গানাইজ করে নেব। তো কি করে কিভাবে কি গুছাই তো আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। এই যে ওয়ালে এটা নিয়েছিলাম আড়ং থেকে, এটা আমি এখন এই যে ওয়ালে সেট করে দিলাম।
ভালোই লাগছে আসলে। আর এই যে টুকটাক মানে যে শোপিসগুলো না যত ভিতরে থাকুক কিন্তু ময়লা পড়ে, তো একটু বের করে ক্লিন করে আমি আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো এই শোপিসগুলো আমার অনেক আগেরই কেনা, অনেক দামি শোপিস। তো যত্ন না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। অনেক দামি জিনিস যদি আপনি যত্ন না করেন তাহলে দেখবেন সেই জিনিসের সৌন্দর্যটা বেশি দিন থাকে না। তো আমি আমার কষ্ট হলেও আমি কিন্তু সময় পেলে আমার রুমের ছোট ছোট যে জিনিসগুলো আছে আমি কিন্তু পরিষ্কার করে মানে করার চেষ্টা করি। এতে করে আমার মনও ভালো থাকে আর জিনিসও ভালো থাকে। আর এই জায়গাটি আমার, এই কর্নারটি আমার কাছে ভীষণ প্রিয়। তো এখানে আমি একটু বসে চা বা কফি খাই, বা আমি সারাদিন কি কাজ করব তো এগুলা বসে প্ল্যান করি। যে অবসরে আমি একটু ডায়েরি লেখালেখি করি। আগে অনেক লিখতাম, এখন কিন্তু তত সময় পাই না। যখনই সময় পাই টুকটুক করে একটু লেখালেখি করি। আমি ডায়েরি লিখতে ভীষণ পছন্দ করি, বই পড়তে অনেক পছন্দ করি। তো আমার কাছে রুম সাজানো বলেন, বই পড়া, লেখালেখি করা, এগুলো না একসময় অনেক শখের একটি কাজ ছিল। তো এখন সংসারের চাপে কিন্তু কিছু কিছু শখ মানে অনেক দূরে চলে গিয়েছে। মাঝে মধ্যে একটু মিস করি, কি আর করা, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। কথার ছলে কিন্তু আমি আমার এই যে ড্রয়িং রুমগুলো গুছিয়ে নিয়েছি। এই যে এখন কেমন লাগছে বলেন তো আমার আপুরা? তো জিনিস যেরকমই হোক না কেন যদি ক্লিন থাকে তাহলে দেখতে ভীষণ ভালো লাগে। অফ ক্যামেরাতে আমি কিন্তু সব কিছু ক্লিন করে নিয়েছি, ফ্লোরও পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো তো আর দেখালে মানে ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্য আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। তো বড় ভিডিও দিলে তো কেউ দেখতে চায় না, কেটে কেটে দেখে, ছোট ভিডিও সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সুন্দর করে একটু লাইক কমেন্ট করে দিবেন অবশ্যই আমার আপু এবং ভাইয়ারা। তো আমি কিন্তু রুম সাজানোর ক্ষেত্রে মানে শো পিস খুব মানে এটা মাথায় রাখি। আর যে কোনো জায়গায় আমার কাছে ফাঁকা থাকলে ভালো লাগে না, কেমন জানি খালি খালি লাগে। যেমন ওয়াল বলেন বা যে কোনো কর্নার বলেন, মনে হয় যে কি যেন অপেক্ষা করছে এখানে বসার জন্য। মানে আমার ক্ষেত্রে যেটা মনে হয়, রুম সাজানো যার যার ব্যক্তিগত ব্যাপার, সবার রুচি এক না। আমি আমার মতো করে সাজাই, আপনি আপনার মতো করে সাজাবেন। তো আমি এক এক সময় এক একভাবেই সাজাই, উলট পালট করি, এতে করে আমার কাছে কিন্তু ভালো লাগে। সবসময় একঘেয়েমি সাজানো কিন্তু ভালো লাগে না। আর যেহেতু আমি সোফার কাভার নিয়ে নিই, সোফার উপরে কিন্তু আমি চাদর বিছিয়ে দিয়েছি। আর এখানে যে বেড চাদরটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আরেকটি চাদর আমি এখানে বিছিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো একটু মানে ক্যান্ডেলটা নিয়েছিলাম, ওই যে ছোট্ট ঘর, আমার কাছে না ভীষণ ভালো লাগছিল, তো একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। আর এই যে এই কর্নারে ওয়ালে কিন্তু নতুন করে আমি একটু যে লাইট সেটিং করে দিয়েছি যেখানে।
তো দিনের বেলা একরকম, রাতের বেলা আমার এই ড্রয়িং রুমটা ভীষণ সুন্দর লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে যা কিছু আছে আলহামদুলিল্লাহ, আমি কিন্তু কোনো কিছু মানে কমতি রাখিনি। আমার বাসায় যা কিছু আছে মানে আমি চেষ্টা করি সেগুলো দিয়ে আমি আমার বাসাটা মনের মতো করে সাজিয়ে রাখার। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। তবে কেমন হয়েছে কমেন্ট করবেন, আর প্লিজ কোনো মানে নেগেটিভ কমেন্ট করবেন না। তো যাই হোক, এই যে আমার মেয়ের মানে বাবা আমার জন্য আর মেয়ের জন্য যে একটু গেঞ্জি এনেছিল। এখন যেহেতু প্রচুর গরম, জামা আসলে খুবই গরম লাগে, গেঞ্জি পরে যে কোনো কাজ করতে নিজেকে মনে হয় কমফোর্টেবল মনে হয়। তো আমি আমার মেয়ে গেঞ্জি পরে মানে খুবই আরাম পায়, সেই জন্য মানে পছন্দ করে এনেছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এই হলুদ কালার গেঞ্জি আর প্যান্ট হচ্ছে মেয়ের জন্য। ওর বাবা বলছিল এটা তুমি মানে পরার জন্য, কিন্তু আমি বললাম যে না। যাই হোক, কেমন হয়েছে আমার আপুরা বলেন তো। তো আপনারা ঈদের প্রস্তুতি কেমন, কার কি মানে করছেন, চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আপনাদের মাঝে আজকে রান্না শেয়ার করব না, তো আমার প্রিয় কিছু রেসিপি শেয়ার করছি। এখানে ডালের ভর্তা, আলুর ভর্তা, পটল ভাজি, তারপর ডিম ভুনা। যেদিন এই রান্নাগুলো করেছিলাম রাতের মানে গ্যাস ছিল না, রাতের বেলায় রান্নাগুলো করে রেখেছিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো হঠাৎ করে গ্যাস না থাকায় মানে খবর এসেছিল যে থাকবে না গতকাল সকালে। তো ঝটপট যে রান্না করা দরকার মানে ইজি সহজভাবে হয় সেগুলো করছি। যাই হোক, এখন হচ্ছে আমি আচার তৈরি করব। আচারের মধ্যে এখানে আমি আমগুলা আমি এটাকে রোদে দিইনি, শুধু হলুদ দিয়েছি। এটা আমি পুরো তেলের মধ্যে রাখবো, ফ্রিজে সংরক্ষণ করব। তো গুড় দিলাম, গুড় তেলের মধ্যে দিয়ে, আর এই যে একটু মানে আদা রসুনের যে বাটাটা থাকে সেটাই আমি দিয়েছি। আর এখানে আছে আমার মেথি, পাঁচফোড়ন, শুকনো মরিচ, পাঁচফোড়নের মধ্যে যা যা থাকে তো ওগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম। মিঠা জিরা আছে, মানে জিরা ভেজে তো সুন্দর করে যে আমি একটু ভিনেগার দিলাম। এটা তো আচারের মধ্যে দিতে হবে। আমার বড় বড় আচার, আমার হাতের আচার না দারুণ হয়। তো আচার আসলে যত আপনি এটাকে যত ভালোভাবে কুক করবেন আচারটা তত ভালো থাকে আমার মনে হয়। তো আর আচার হচ্ছে রোদে দিয়ে শুকালে সেই আচারটা মানে বেশি ভালো থাকে, আর পুরো তেলের মধ্যে রাখলেও আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আর যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু আমার মনে হয় ফ্রিজের মধ্যে রাখলেই ভালো হয়। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া।